নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ বানাবো ডিম ছাড়া তড়কা ডালের রেসিপি। আপনারা দেখুন, ভালো লাগবে। সবার প্রথমে আমি আগের দিন রাতে তড়কা ডাল বানানোর জন্য ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। প্রেসার কুকারে সেদ্ধ করে নেব ডাল। 200 গ্রাম ডালে 2.5 কাপ জল দেব। আর জলের পরিমাণটা আমি এমনভাবে দিয়ে দেব যে রান্নাতে আর কোনো এক্সট্রা জল লাগবে না। অল্প হলুদ দিয়ে দেব আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 টেবিল স্পুন দেব, কালারটা ভালো আসবে তড়কা ডালে। আর দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। প্রেসার কুকারে আমি দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। আর বেশি সিটি দিয়ে যদি আপনারা সেদ্ধ করে নেন তাহলে কিন্তু ডালটা গলে যাবে। এবার আলাদা কড়াই মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষে তেল 4 টেবিল স্পুন, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ দিয়ে দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা প্রথমে লাল করে ভেজে নেব গ্যাসের ফ্লেমটা লো রেখে। তারপর আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 টেবিল স্পুন, আদা বাটা 1 টেবিল স্পুন, কাঁচা লঙ্কা বেটে 1 টেবিল স্পুন দিয়ে দিলাম। আপনারা এখানে গুঁড়ো ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা নাড়াচাড়া করে নিচ্ছি যাতে রসুন আদার গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ টেবিল স্পুন, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম। এরপর মশলাগুলো নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কোচানো টমেটো। টমেটোটাও নরম করে নেব, গ্যাসের ফ্লেমটা লো রেখেছি। তড়কা ডালের স্বাদ ভালো আসবে মশলাটা যদি আপনারা ভালোভাবে টাইম ধরে করেন তাহলে স্বাদ ভালো হবে। অল্প জল দিয়ে দিলাম, যেহেতু গুঁড়ো মশলা দিয়েছিলাম, আর টমেটোটাও নরম হতে হবে। হাফ টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম, টেস্টটা ভালো আসবে। আর যেহেতু আমি টমেটোও দিয়েছি। এদিকে দেখুন ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও কষানো হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ এসেছে আর কালারটাও দারুণ এসেছে মশলা থেকে। এরপর দিয়ে দিতে হবে তড়কা ডাল। আর আমি কোনো এক্সট্রা জল আমি এখানে ব্যবহার করছি না। এরপর নাড়াচাড়া করে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। ডাল সেদ্ধ করার সময় লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, রান্নাতেও লবণ দিয়ে দিলাম। আপনারা প্রয়োজন মনে করলে লবণটা আপনারা দেখে শুনে দেবেন। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে মিনিট 5 ফুটতে দেব।
ফুটে যাওয়ার পর সবার লাস্টে দিয়ে দেব হাফ টেবিল স্পুন গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব কিছু ধনে পাতা কোচানো। ব্যাস, তৈরি হয়ে গেল তড়কার ডাল। বন্ধুরা, এভাবে বাড়িতে বানিয়ে ফেলুন। রুটি, পরোটা, লুচির সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। আমি রুটি ভেজে নিচ্ছি, রুটির সঙ্গে সার্ভ করে নেব তড়কার ডাল। বন্ধুরা, আজকের এই তড়কা ডালের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্ত, আবার হাজির হব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।